হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে ইউরোপের একটি উন্নত সেনজেন এবং ঐতিহ্যবাহী একটি কান্ট্রি পর্তুগাল নিয়ে কথা বলবো। আপনারা জানেন পর্তুগাল কিন্তু ইউরোপের অনেক পুরাতন এবং হচ্ছে অর্থ সম্পদশালী এবং কালচারের দিক থেকে অনেক উন্নত একটা দেশ। তো এই যে পর্তুগাল, এই পর্তুগালে যাওয়ার জন্য কিন্তু অনেক বাংলাদেশি আছে অপেক্ষা করে আছেন, কিংবা অনেক মানুষ কিন্তু এই পর্তুগালকে তাদের বৈধ হওয়ার হাব হিসেবে ব্যবহার করেছে। তো আজকের এই ভিডিওতে মূলত কথা বলবো পর্তুগাল সম্পর্কে, যে পর্তুগালে আপনি যদি বর্তমানে যান তাহলে কত টাকা ইনকাম করতে পারবেন, কিংবা পর্তুগালে যাওয়া আপনার জন্য উপযুক্ত হবে কিনা, আদৌ কি ইউরোপের অন্যান্য দেশ থেকে পর্তুগালে যেয়ে এখন বৈধ হওয়া যায় কিনা, সেই বিষয়গুলো নিয়ে মূলত আলোচনা করা হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই বলি, পর্তুগাল একসময় ছিল বাংলাদেশিদের জন্য যে বৈধভাবে ওয়ার্ক পারমিট নিয়ে পর্তুগাল যাওয়া কিংবা ইউরোপের অন্যান্য দেশ থেকে যারা বৈধ হওয়ার জন্য পর্তুগালকে চয়েস করতো, সেটা হচ্ছিল একদম বেস্ট চয়েস। কারণ ইউরোপের মধ্যে বৈধ হওয়ার জন্য পর্তুগাল ছিল সব থেকে সেরা অপশন। কিন্তু বর্তমান সময়ে সেটা নেই। বর্তমান প্রেক্ষাপটে এই চিত্রটা ভিন্ন হয়ে গেছে। কারণ আপনারা জানেন দু হাজার চব্বিশ সালে পর্তুগাল সরকার যে হচ্ছে এন্ট্রি ভিসা যেটা অপশন দিত, অর্থাৎ যারা হচ্ছে পর্তুগালে এসে এন্ট্রি মারতো তারা কিন্তু যেদিন থেকে এন্ট্রি মারতো সেই দিন থেকেই তারা হচ্ছে একটা কাগজ পেয়ে যেত, যেটা দিয়ে তারা অবাধে চলাফেরা করতে পারতো এবং পরবর্তীতে তারা ছয় মাসের মাথায় কিন্তু তারা ডকুমেন্ট পেয়ে যেত, বৈধ একটা থাকার ডকুমেন্ট কিন্তু তারা পেয়ে যেত সেখানে। কিন্তু এখন কিন্তু সেই সিস্টেমটা আর নেই। এখন যদি কেউ ইউরোপের অন্যান্য দেশ থেকে বৈধ হওয়ার জন্য পর্তুগালে যান, সেটা হবে আপনার জন্য বোকামি। কারণ পর্তুগালে কিন্তু এখন সে আগের মতো আর বৈধ করে দেয় না। হুম আগে যেমন হচ্ছে এন্ট্রি করলেই আপনি থাকার অনুমতি সেখানে হচ্ছে চাইলেই তারা হচ্ছে আপনাকে যাচাই বাছাই করে দুই মাস, চার মাস, ছয় মাসের মধ্যে তারা আপনাকে বৈধ করে দিত। এখন সেটা আপাতত দেওয়া বন্ধ। তো যারা অবৈধভাবে আসার চিন্তা ভাবনা করতেছেন তাদেরকে আমি বলবো পর্তুগালে এখন আর সেই সুযোগ নেই, আপনি পর্তুগালে অবৈধভাবে আসার চিন্তা বাদ দেন। আর যদি বৈধভাবে হচ্ছে আপনার অবৈধভাবে থেকে অন্যান্য দেশে যেতে হয় বা বৈধ হওয়ার জন্য যেতে হয়, তাহলে আপনি স্পেনকে চয়েস করতে পারেন। বর্তমান সময়ে স্পেনে যদি আপনি দুই বছর সেখানে থাকেন, হ্যাঁ, তাহলে আপনি হচ্ছে বিভিন্ন ক্রাইটেরিয়া রয়েছে, আপনি সেগুলো অবশ্যই মেনে মেনে চলতে হবে অবশ্যই। তো সেগুলো ফিল আপ করলে আপনি পরবর্তীতে এক সময় বৈধ হওয়ার জন্য আবেদন করলে আপনি বৈধতা পেয়ে যাবেন। হ্যাঁ, এছাড়া আপনি ইতালিতেও থাকতে পারেন। ইতালিতে অবৈধভাবে অনেক কাজ করা যায়, তবে ইতালিতে বৈধ হওয়ার সিস্টেমটা এখন অনেকটাই দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছে। এখন বৈধ হওয়াটা অনেকটাই কষ্টকর। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল মূলত বৈধ বিষয়ে আলোচনা। তো পর্তুগালে বেতন কীরকম সেই বিষয়ে যদি বলি, বা যারা বর্তমান সময়ে ওয়ার্ক পারমিট নিয়ে পর্তুগাল যেতে যাচ্ছেন তাদের বিষয়ে যদি বলি, তাহলে বলবো আপনারা যারা বর্তমান সময়ে ফাইল জমা করেছেন বা ওয়ার্ক পারমিট এসেছে, আপনি ভিসার জন্য অপেক্ষা করতেছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো আপনারা শুভকামনা আপনার জন্য, আপনি আসতে পারেন। ইউরোপের ভিসা পাওয়াটা অনেক টাফ, সেক্ষেত্রে আপনি যদি পর্তুগালে ভিসা পেয়েছেন অবশ্যই আপনি আসবেন এবং বা যদি ফাইল জমা করে থাকেন, যদি ভিসা হয় সেটা আপনার জন্য শুভকামনা হবে। কারণ হচ্ছে আপনি একটা ইউরোপের একটা সেনজেনভুক্ত দেশের জন্য আবেদন করেছেন, সেটা আপনার জন্য ভালো। তবে যদি আপনারা এখনও পর্যন্ত ফাইল জমা না করে থাকেন কিংবা আপনি ফাইল জমা করতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনার হাতে অ্যানাদার কোনো অপশন থাকে কিংবা আপনি অন্য কোনো দেশের ফাইল জমা করতে পারবেন, আপনার পরিচিত এরকম লোকজন আছে, সেক্ষেত্রে আপনি পর্তুগালকে চয়েস না করে সেই সকল দেশকে চয়েস করে নিতে পারেন। যদি আপনার সেনজেনভুক্ত দেশই হয় সেক্ষেত্রে আপনি পর্তুগাল আবেদন করতে পারেন বা আসতে পারেন। তবে আপনার যদি হচ্ছে অন্য অন্য সেনজেনের অন্যান্য দেশে আপনি আবেদন করতে চান, যদি লোক থাকে, তাহলে আপনি সেই সকল দেশের দিকে ট্রাই করতে পারেন। এর কারণ হচ্ছে পর্তুগালে ইউরোপের যে অন্যান্য সেনজেনভুক্ত যে দেশগুলো, সেন্ট্রাল ইউরোপের যে দেশগুলো, সেই তুলনায় পর্তুগালের বেতন অনেক কম। আপনারা জেনে থাকবেন পর্তুগালে আগে কিন্তু পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো ইউরো দিত বেতন, তবে এখন ধীরে ধীরে বাড়তে বাড়তে সেটা হচ্ছে আটশো, নয়শো ইউরো যে দাঁড়িয়েছে। তবে সবাই কিন্তু এরকম পায় না। হ্যাঁ, এর কারণ হচ্ছে পর্তুগালে নয়শো ইউরো বেসিক সবাই কম বেশি মানে ধার্য করা, তবে এটা পায় না। এর কারণ হচ্ছে পর্তুগালে এত পরিমাণ মানুষ আর এত পরিমাণে অধিবাসন প্রত্যাশী, যারা পর্তুগালকে শুধুমাত্র তারা হচ্ছে একটা ট্রানজিট হাব হিসেবে ব্যবহার করে। কারণ পর্তুগালে পাসপোর্ট পাওয়াটা অনেক সহজ, যার কারণে তারা পর্তুগালকে চয়েস করে শুধুমাত্র একটা পাসপোর্ট নেওয়ার জন্য। যারা স্টুডেন্ট ভিসায় যায় বা কাপল হিসেবে যায় তারা কিন্তু এই পর্তুগালে প্রথমে যায়, কারণ সেখানে তারা পাঁচ বছর কষ্ট করে যদি থাকে, হ্যাঁ, থাকার পরবর্তী তারা ভিসার জন্য বা সরি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে। তো তারা সেই পাসপোর্ট নিয়ে ইউরোপে অন্যান্য দেশে যেতে পারবে। তো এই জন্য মূলত অনেক মানুষ আছে যারা শুধুমাত্র পাঁচটা বছর পার করার জন্য পাসপোর্টটা নেওয়ার জন্য তারা আসে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তারা যে কাজটা করে, তারা যে কোনো কাজ পেলেই হয়। এখন বেতন আপনার বেতন নয়শো ইউরো, কিন্তু মানুষ বেশি হওয়ার কারণে তারা বেতন কম দিতে চায়। এখন যদি কেউ সাতশো ইউরো দিতে চায় তাও তারা হচ্ছে ওয়ার্কার পেয়ে যায়। তো আপনাকে যদি কম বেতনে তারা ওয়ার্কার পায় তাহলে আপনাকে বেতন কেন বেশি দিবে? তো সেজন্যই মূলত পর্তুগালে আপনার বেশি বেতন ধার্য করা থাকা সত্ত্বেও আপনাকে তারা বেতন কম দেবে, এটাই বাস্তবতা। আপনার যে বেসিক বেতন তার থেকে অনেক কম পাবেন আপনি, সাতশো সাড়ে সাতশো ইউরো বেশি আপনি সহজে পাবেন না। তো মানে আগে পর্তুগালে যেমন ইনকাম কম ছিল সেরকম খরচও কম থাকতো, তবে এখন ইনকামের কমেছে কিন্তু খরচটা অনেক বেড়ে গেছে। এখন আপনার পর্তুগাল ও ইতালির মতো প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো খরচ হয়ে যাবে শুধুমাত্র থাকার জন্য, খাওয়ার জন্য। তো সেইখানে আপনি বেতনই পাবেন সাতশো থেকে সাড়ে সাতশো ইউরো। দিন শেষে দেখা যাবে আপনার যাবতীয় টুকটাক খরচ বাদ দিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকাই থাকে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যারা পর্তুগাল ব্যতীত আপনাদের হাতে অন্যান্য অপশন আছে সেক্ষেত্রে আপনারা সেগুলোতে যেতে পারেন। কারণ পর্তুগালে আপনি সেই পাঁচ বছর ছয় বছর থেকে যদি আপনার পাসপোর্ট নেওয়ার উদ্দেশ্যে থাকেন যে আপনি ইউরোপিয়ান পাসপোর্ট নেবেন, সেক্ষেত্রে আপনি পর্তুগালে আসতে পারেন। এছাড়া আপনি একটা কাজের জন্য আসবেন, চার পাঁচ বছর দশ বছর কাজ করবেন, দেশে চলে যাবেন, সেক্ষেত্রে পর্তুগালে না আসে ভালো। কারণ আপনি পর্তুগালে দশ বছর থেকেও আহামরি খুব বেশি টাকা সঞ্চয় করতে পারবেন না। এর তুলনায় আপনি যদি অন্যান্য দেশে যান তাহলে আপনি আরও বেশি টাকা সেখানে সেভিংস করতে পারবেন বা ইনকাম করতে পারবেন। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। যেমন আপনি ইতালির কথা চিন্তা করেন, ইতালিতে আপনি যদি এক বছর দুই বছর থাকেন সেক্ষেত্রে আপনি যখন ভাষা দক্ষ হয়ে যাবেন, কাজে দক্ষ হয়ে যাবেন, তখন আপনি মনে করেন যে খুব সহজেই আপনি দেড় দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা বেতন পেয়ে যাবেন। তো সেখানে আপনি চল্লিশ হাজার টাকা খরচ করলেও আপনার প্রতি মাসে লাখ টাকার উপরে সঞ্চয় হবে। তো সেখানে আপনি মোটামুটি পাঁচ দশ বছর থাকলে মোটামুটি কিছু করতে পারবেন। তবে পর্তুগালে কিন্তু সেই সুযোগটা নেই। পর্তুগালে বেতন অনেক কম, আর প্রচুর পরিমাণে মানুষ আসার কারণে এখানে একটা বিশ্রী পরিবেশ সৃষ্টি হয়েছে। তো সেজন্যই বললাম পর্তুগালে যারা নতুন করে ফাইল জমা করবেন তারা পর্তুগালকে চয়েস না করে অন্যান্য দেশে চয়েস করতে পারেন। আর পর্তুগালের ভিসাও কিন্তু এখন খুব আহামরি সহজ না। এখন পর্তুগালে প্রচুর পরিমাণে ভিসা রিজেকশন করা হচ্ছে, প্রচুর পরিমাণে ভিসা বাতিল করে দেওয়া হচ্ছে। আপনি ফাইল জমা করেছেন, ফাইল জমা করার পর আপনার ওয়ার্ক পারমিট মনে করেন যে বাতিল হলো, ওয়ার্ক পারমিট আসলো না, বা ওয়ার্ক পারমিট আপনি পেয়েছেন, ভিসা জন্য আপনি এম্বাসি ফেস করেছেন, আপনার আবেদন করা থেকে শুরু করে ওয়ার্ক পারমিট আসা বা ভিসা ফেস করা পর্যন্ত এক বছর সময় পার হয়ে গেছে। এখন আপনি ভিসা ফেস করতে গেলেন, তখন আপনার ভিসা রিজেকশন করে দিল, তখন আপনার এক বছর দেড় বছর সময় নষ্ট হবে। হ্যাঁ, মানে ইউরোপের সব দেশেই মানে এরকম গ্যারান্টি দিয়ে কেউ দিতে পারে না। তবে পর্তুগালের অবস্থা বর্তমানে ভালো না। পর্তুগালে এখন প্রচুর পরিমাণে ভিসা রিজেকশন করা হচ্ছে। আপনার শতকরা আট থেকে দশ পার্সেন্ট বর্তমানে ভিসা হচ্ছে, বাকি সব রিজেক্ট। তো সেই জন্যই বললাম পর্তুগালের অবস্থা বর্তমানে ভালো না। যারা ইতিমধ্যে জমা দিয়েছেন বা ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদের জন্য কিছু করার নেই। আপনি এখানে আসলে একটা একটা ব্যবস্থা করতেই পারবেন, যদি না পোষায় আপনার এখানে আপনি অন্য দেশে চলে যেতে পারবেন। হ্যাঁ, কিন্তু মানে আপনার এই ইউরোপের সেনজেন কান্ট্রি একটা ভিসাটার জন্য আপনার জন্য বেস্ট পাওয়াটা। তো যারা পেয়েছেন তাদের জন্য শুভকামনা, যারা পাননি তারা চেষ্টা করুন অন্যান্য দেশের জন্য ফাইল জমা করার। যেমন স্পেনে বর্তমানে বৈধ হয়ে বাংলাদেশ থেকে লোক নিচ্ছে, বা হচ্ছে আপনার ইতালিতে লোক নিচ্ছে, বা অন্যান্য যে কান্ট্রিগুলো রয়েছে ফ্রান্সের লোক নিচ্ছে। তো আপনি সেই সকল কান্ট্রির দিকে ফোকাস দিতে পারেন, বা হচ্ছে বুলগেরিয়া বা রোমানিয়া এই সকল দেশের দিকেও যেতে পারেন, কারণ এই সকল দেশে কিন্তু প্রায় সাতশো আটশো ইউরো ইনকাম করা যায়। হ্যাঁ, সেখানে কিন্তু আবার খরচ কম, আবার সেখানে মালিক পক্ষ থাকার জায়গাও দেয়। তো সেই ক্ষেত্রে আমি মনে করি পর্তুগাল থেকে ওই সকল কান্ট্রি আরও ভালো, হয়তো বা একটু নিম্নমানের, কিন্তু আপনি তো টাকা বেশি ইনকাম করতে পারতেছেন। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল মূলত পর্তুগাল নিয়ে বিস্তারিত কিছু ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।